আকর্ষণীয় 3D painting decoration দেখুন, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটা ডাইনিং রুম। প্রতিটা রুমের ডিজাইনগুলো দেখলে মনে হবে যেন আলগা ডিজাইন লাগানো আছে প্রতিটা রুমের মধ্যেই। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো করে রাখুন। নিত্য নতুন 3D painting ডেকোরেশনের ভিডিওগুলো এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ দেখলেন একটা ডাইনিং রুম। এবার আমি আপনাদেরকে আরেকটা বেডরুমে নিয়ে যাব, যেটা গেস্ট রুম হিসেবে এই বাড়ির মালিক তৈরি করেছেন। দেখুন, রুমের ভিতরে ঢুকতেই অপরূপ সুন্দর 3D painting design, ceiling সহ বাড়ির প্রত্যেকটা রুমের মধ্যেই করা হয়েছে নান্দনিক 3D painting design. প্রতিটা দেয়ালেই রয়েছে 3D design. দেখুন যে গোলাপ ডিজাইনগুলো রয়েছে, গোলাপগুলো দেখলে মনে হবে যেন আপনি ধরে ছিঁড়তে পারবেন, গোলাপের পাপড়িগুলো আলাদা আলাদা করতে পারবেন। যখন আপনি ওয়ালে হাত দেবেন তখন বোঝা যাবে যে এটা ফিক্সড, এর আগে বোঝার কোনো উপায় নেই। এটা হচ্ছে একটা নামাজখানা। দেখুন, নামাজখানাতে একটা পেইন্ট করে, অর্থাৎ একটা কালার করে তারপর কাবা শরীফের দৃশ্যটা কমপ্লিট করেছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম। দেখুন, খুবই চমৎকার ফুলের পাপড়িগুলো ফুটে আছে। সিলিংটাতেও 3D painting decoration করে কমপ্লিট করেছি। আপনি যদি 3D painting design করে আপনার স্বপ্নের বাড়িটাকে আকর্ষণীয় করে তুলতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার বাড়িটাকে 3D painting design এবং রুলস অনুযায়ী রঙের কাজ কমপ্লিট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনাকে আমরাই কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করে 2 থেকে 3 দিনের মধ্যেই 5 জনের টিম পাঠানো হবে আপনার বাড়িতে। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ, প্রতিটা জেলাতে আমাদের কাজগুলো করছি আর আপলোড দিচ্ছি আপনাদের সুবিধার স্বার্থে। দর্শক শ্রোতা, এই কাজগুলো আমরা করছি কুমিল্লা মাদাইয়াতে। কুমিল্লা মাদাইয়া প্রবাসী কাউসার ভাইয়ের একতলা এই বাড়িটা। উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও উনি মেসেজ দিয়েছিলেন। তারপর উনি বলেছিলেন বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করে 3D painting decoration করে বাড়িটা কমপ্লিট করার জন্য। ঠিক তাই আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী কাজটা আমরা কমপ্লিট করেছি। এখানেই শেষ নয়, এটা দেখুন বারান্দা। বারান্দাতে আমরা ইলিউশনের কিছু কাজ করে দিয়েছি। দেখুন বারান্দার যে ওয়ালটা রয়েছে, দুপাশে দুটো বারান্দা রয়েছে, আর বারান্দার দুপাশের দুটো ওয়ালের মধ্যে ইলুশনের কাজ কমপ্লিট করেছি। আর প্রতিটা রুমেই রয়েছে 3D design. এবার দেখুন, এটা হচ্ছে আরেকটা রুমের 3D design. প্রতিটা রুমেই চার দেয়ালে এবং সিলিং সহ 3D painting decoration করে বাড়িটাকে অপরূপ সুন্দর করেছি।
আরেকটা ডিজাইন রয়েছে আরেকটা রুমের মধ্যে, দেখুন আপনাদের সামনে সেটাও তুলে ধরছি। উপরে আরেকটা রুম রয়েছে, এটাই হচ্ছে সেই রুমটা। দেখুন এই রুমের যে ডিজাইনগুলো রয়েছে দেখে মনে করবে যেন এই ডিজাইনগুলো প্রতিটা ফুলের পাপড়ি চিরা যাবে, ওয়ালে হাত দেওয়া পর্যন্ত বোঝার কোনো উপায় নেই যে এই ডিজাইনগুলো আমরা পেইন্ট দিয়ে কমপ্লিট করি। এখানেই শেষ না, সিলিংয়ের মধ্যে একটু তাকালেই বুঝতে পারবেন। সিলিংটাতে দেখুন কত সুন্দর পাটি বাইন 3D ডিজাইনটা আমরা কমপ্লিট করেছি। চার দেয়ালে চারটা ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে সিলিং ডিজাইন। শুধু সিলিংয়ের মধ্যে পার্টি ডিজাইনই নয়, এখানে দেখুন ফুলের কিছু ডিজাইন রয়েছে, ফুলগুলো যেন নিচের দিকে ঝুলে আসে বা চিরে পড়ে যাবে এরকমটাই বোঝা যাবে। এই দেয়ালের মধ্যে দেখুন অসাধারণ সুন্দর একটা ফুলের ডিজাইন করা হয়েছে, আর এই দেয়ালের মধ্যে আরেকটা ডিজাইন। ঠিক এভাবেই যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আপনার জেলায় অন্যতম আকর্ষণীয় করতে চান 3D painting decoration করে, আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনি এখনই যোগাযোগ করুন। আপনার সাথে কথা বলে আপনার বাড়িতে 5 জনের একটা টিম পাঠানো হবে, এক চান্সেই পুরো কাজটা কমপ্লিট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বাড়িটা আপনার, কাজটা আমাদের। আপনার বাড়িটাকে আমরা রুলস অনুযায়ী রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে যার যার পছন্দ অনুযায়ী 3D painting decoration করে বাড়িটা কমপ্লিট করে দেব ইনশাআল্লাহ। সিঁড়িঘরের ডিজাইনটাও দেখলেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।